আসসালামু আলাইকুম। আমার সমকালীন পরিস্থিতিতে ইসলামি গণতান্ত্রিক রাষ্ট্র 2023-2024 খ্রিস্টাব্দ এই নামে লেখাটির ইসলামী গণতন্ত্রের উপর পর্ব 4 খণ্ড 15 পর্যন্ত বক্তব্য ইউটিউবের ইসলামী গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান এই চ্যানেলে ইতিপূর্বে আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন এই লেখার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের চতুর্থ খলিফা নির্বাচন করার উপর পরবর্তী ধারাবাহিক বক্তব্য অত্র পর্ব 4-এর খণ্ড 16-তে আপনাদের সামনে উপস্থাপন করছি। পর্ব 4 খণ্ড 16, ইসলামী গণতন্ত্র খলিফা নির্বাচন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ খলিফা হিসাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্বাচন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেই নবপ্রবর্তিত এই ইসলাম ধর্ম প্রচার ও এর প্রতিষ্ঠায় নিজেকে সর্বতোভাবে নিয়োজিত করেন। নবুয়ত প্রাপ্তির প্রথম 3 বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ধর্ম প্রচার করেন। এই কাজে হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাহার সঙ্গী। 3 বছর পর চতুর্থ বৎসরে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেন, তোমার আত্মীয় স্বজনকে আল্লাহ তাআলার শাস্তির ভয় দেখাও। সূরা শুআরা আয়াত নম্বর 214। এই নির্দেশ পাওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে নিজ বংশ ও পরিবারের লোকদের জন্য এক বিরাট ভোজের আয়োজন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভোজে যোগ দেওয়ার জন্য মেহমানদেরকে দাওয়াত দিয়ে আসেন। এই ভোজের আয়োজনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অক্লান্ত পরিশ্রম করেন। এই ভোজের অনুষ্ঠানে প্রায় 40 জন উপস্থিত ছিলেন। খাওয়া দাওয়া শেষ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত লোকজনকে ইসলাম ধর্ম গ্রহণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করার এবং ইসলাম ধর্ম প্রচারে তাহাকে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানান।
এই আহ্বানে সাড়া না দিয়ে সকলেই নীরব থাকে। তা দেখে তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের সামনে দাঁড়িয়ে নির্ভীক কণ্ঠে বলে উঠলেন, বয়সে আমি ছোট, দৈহিক অক্ষমতাও আমার অবর্ণনীয়, তা সত্ত্বেও আমি এই মহান ব্রতে আপনার সঙ্গী, চির সহচর ও প্রাণপণ সাহায্যকারী থাকব। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল মাত্র 14 কি 15 বছর। মক্কায় কাফের কুরাইশদের মুসলমানদের উপর অবর্ণনীয় অত্যাচার ও নিপীড়নের ফলে এবং মদিনাতে মুসলমানদের আশ্রয়ের জন্য অনুকূল পরিস্থিতি হওয়ায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুসলমানদেরকে মদিনায় নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলেন। সে অনুসারে মক্কার মুসলমানরা একের পর এক মদিনায় চলে যেতে থাকে। এদিকে মদিনার স্থানীয় পৌত্তলিকরাও একে একে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে। এই পরিস্থিতিতে মক্কার পৌত্তলিক কুরাইশরা বিশেষভাবে শঙ্কিত ভীত হয়ে পড়ে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলে ভবিষ্যতে মুসলমানরা সেখানে বিপুল শক্তিতে বলীয়ান হয়ে তাদের উপর প্রতিশোধমূলক আক্রমণ করবে। এটি যেন না হয় তার জন্য তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তার বাসগৃহ রাত্রিবেলায় ঘেরাও করার সিদ্ধান্ত নেয়। এই ষড়যন্ত্রের খবর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মারফত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করেন। এইটা অবগত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল বিলম্ব না করে মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আমার প্রতি হিজরতের নির্দেশ এসেছে, আমি আজই মদিনার পথে রওনা হব। তুমি আমার বিছানার উপর চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকবে, ভোরে সকলের আমানত ফেরত দেবে। এখানে উল্লেখ্য যে মক্কার পৌত্তলিক কুরাইশরা যারা তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেনি তারাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাসী ও সবচেয়ে বেশি ভালো মানুষ মনে করতেন। এই জন্য তারা তাহার কাছে মূল্যবান জিনিসপত্র, অর্থ সম্পদ, আমানত অর্থাৎ গচ্ছিত রাখতেন। মক্কার কাফের কোরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য সারা রাত্রব্যাপী তাহার বাসগৃহ অবরুদ্ধ ও পরিবেষ্টিত করে রাখে। এ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিকভাবে সকলের অলক্ষ্যে দরজা দিয়া বের হয়ে যান এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসগৃহে গিয়ে তাকে নিয়ে মদিনায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হন। ভোরে কাফের কোরাইশরা ঘরে প্রবেশ করে দেখতে পায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তার স্থলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় শুয়ে আছে। তখনই তাদের সমস্ত ক্রোধ গিয়ে পড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে উদ্যত হয়, কিন্তু এতে নতুন কেলেঙ্কারি সৃষ্টি হতে পারে ভেবে কাফেরদের নেতা আবু জাহেল এ থেকে বিরত হয়। এরপর কালক্ষেপণ না করে তারা তৎক্ষণাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে বের হয়ে যায়। এই ঘটনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অমিত সাহস ও ত্যাগের প্রমাণ পাওয়া যায়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শয্যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শায়িত থাকাটা কাফেরদের হাতে তার জন্য মৃত্যু ঝুঁকি ছিল, অথচ তিনি সেই শয্যায় শয়ন করেছিলেন অমিত সাহসে ও নির্বিকার চিত্তে। আবার কাফেরগণ যখন তাকে জিজ্ঞেস করেছিল মোহাম্মদ কোথায়, তখন তিনি নির্ভীক কণ্ঠে উত্তর দিয়েছিলেন, আমি কি তা জানি? আমি কি তোমাদের চর? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন বিধায় এরূপ অসীম সাহস প্রদর্শন ও আত্মত্যাগের পরিচয় প্রদান করা তার পক্ষে সম্ভব হয়েছিল।
ইয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় 2 বা 3 দিন পর্যন্ত অবস্থান করেন। এর মধ্যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো কাফের কুরাইশদের আমানত সমূহ তাদের কাছে ফিরিয়ে দেন। এরপর মক্কা ত্যাগ করে তিনি একলা মদিনায় চলে আসেন। আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আজকের মতো বক্তব্য শেষ করছি। অত্র পর্ব খণ্ড 16 এর পর খণ্ড 17-তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্থ খলিফা নির্বাচন করার উপর পরবর্তী ধারাবাহিক বক্তব্য ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করব। তখন তা শোনার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।